বক্স অফিসে অপ্রত্যাশিত সাফল্য অ্যানিমেলের। তুফান মেলের স্পিডে দৌড়াচ্ছে Ranbir কাপুরের সিনেমা। তবে কি পাঁচশো কোটির ঘরে গিয়ে থামবে animal? কমার নাম নিচ্ছে না বক্স অফিসে অ্যানিমেলের রমরমা। সন্দীপ রেড্ডি ভাঙ্গার পরিচালনায় Ranbir এর ছবি যে এইভাবে রমরমিয়ে বক্স অফিসে জায়গা করে নেবে তা বোধহয় কেউ ভাবতে পারেনি। পাঠান আর গদর টু এর মতো ছবিকেও সে ফেলে দিয়েছে পেছনে, যদিও শাহরুখ খানের জওয়ান ধরাছোঁয়ার বাইরে। কিছু পরিচিত ওয়েবসাইটের প্রাথমিক রিপোর্ট অনুসারে animal মঙ্গলবার বক্স অফিসে ব্যবসা করল আটত্রিশ দশমিক পঁচিশ কোটি। মাত্র পাঁচ দিনেই ছবি তিনশো কোটি ছুঁই ছুঁই। এক ডিসেম্বর মুক্তি পায় Ranbir কাপুরের animal. প্রি বুকিং শুরু হয়ে গিয়েছিল তারও দিন তিনেক আগে থেকেই। ছবি হলে আসার আগেই টিকিটের প্রি বুকিং হয়ে গিয়েছিল প্রায় চৌত্রিশ কোটি টাকার। এরপর দেখা যায় মুক্তির দিন অর্থাৎ শুক্রবার আয় হয়েছে তেষট্টি দশমিক আট কোটি টাকা। শনিবার তা আরও বেড়ে গিয়ে ছেষট্টি দশমিক সাতাশ কোটি। রবিবারে অ্যানিমেলের আয় ছিল সর্বোচ্চ একাত্তর দশমিক ছেচল্লিশ কোটি। সোমবার ও মঙ্গলবার ছবি ঘরে তুলল তেতাল্লিশ দশমিক ছিয়ানব্বই ও আটচল্লিশ দশমিক পঁচিশ কোটি করে। আর পাঁচ দিনে বর্তমান মোট আয় দুশো তিরাশি দশমিক চুয়াত্তর কোটি টাকা। তুহিন চক্রবর্তীর report, Indo Bangla Times Business.